মানুষটা এক প্রকার আমাকে আগলে ঘরে নিয়ে এলো, কিন্তু কিছুতেই আমার কান্না থামছেই না। আমাকে নিয়ে কেমন বিশ্রী একটা ব্যাপার হলো। মা মেয়ের মাঝে একটা দূরত্ব সৃষ্টি হলো, সাথে ভাই বোনের মাঝে। আমার শাশুড়ি যতই আমার হয়ে প্রতিবাদ করুক, নিশ্চয়ই মনে মনে তিনিও কষ্ট পেয়েছেন। আমাকে এভাবে কাঁদতে দেখে আবির আমাকে বুকে টেনে নিল। চোখের জল মুছে দিয়ে থুতনি তুলে ধরল। কি হয়েছে, কাঁদছো কেন? আমার জন্য? আমি কিছু বলতে পারলাম না, আবারও বুক ভাসিয়ে কেঁদে দিলাম। দেখো দেখো দেখি আবারও কাঁদছে। এই তুমি কবে থেকে এত ছিচকাঁদুনি হলে? বিয়ের আগে তো শুনেছি যাকে বিয়ে করছি সে কান্না আটকে রাখার চ্যাম্পিয়ন, কিন্তু বিয়ের পর দেখি সব পাল্টে গেছে। আচ্ছা, বউ কি কোনোভাবে বদলে গেছে? আমি ভাই আমার পুরাতন বউ চাই। বউ বদলে গেলে বউ কিডন্যাপের কেস ফাইল করতে হবে। মানুষটার কথা শুনে আমি হেসে দিলাম। মানুষটা এমন কেন? সব কিছুতেই তার বাচ্চামো। আমার মন খারাপ করার কোনো চান্স নেই। আমাকে হাসতে দেখে আবির বলল, ওই চাঁদপানা মুখে হাসি মানায়, বিষাদ না। একটা কথা বলবো মোনা? হুম। এখানে নয়, চলো বেলকনিতে যাই। তারপর আমার হাত ধরে বেলকনিতে নিয়ে গেল। আকাশে এক ফালি চাঁদ দেখা যাচ্ছে, কিন্তু জ্যোৎস্না নেই। চাঁদের বয়স হয়তো দুই তিন দিন তাই, কিন্তু ঘুটঘুটে অন্ধকারে কোনো ভাব নেই। চাঁদের চারদিকে ঘিরে আছে অসংখ্য তারা। বারান্দায় রাখা শিউলি ফুলের গাছ থেকে একটা মিষ্টি গন্ধ ভেসে আসছে। এই শিউলি ফুলের গাছটা আমাকে বিয়ের পরের দিন আবির এনে দিয়েছে। যখন এনেছিল তখন গাছে কলি ছিল দুই তিনটা, সেই কলি থেকে হয়তো ফুল ফুটেছে, যার জন্য এত সুন্দর মিষ্টি গন্ধ। আমাকে আবির সামনে দাঁড় করিয়ে পিছন থেকে জড়িয়ে ধরল। ওর প্রতিটা নিঃশ্বাস আমার ঘাড়ে আছড়ে পড়ছে, প্রতিটা নিঃশ্বাসের শব্দ আমাকে শিহরিত করে তুলছে। ওর হাতটা যখন আস্তে আস্তে আমার হাতের বাঁধনে মিলিয়ে দিল, তখন মনে হলো পৃথিবীতে আমার মতো সুখী হয়তো কেউ নেই। হাতের মুঠোয় হাত নিতে আমার কানের কাছে ফিসফিস করে বলল, সেদিন তোমার একবারের জন্য মনে হয়নি এত কেন আগোছালো ছিলে আমার ঘরটা? কারণটা আমি বলছি।
সবাই তো পরিপাটি ঘরে নিজের স্ত্রীকে এনে রাখে, সবাই কি আর পরিপাটি ঘরের মতো নিজের স্ত্রীকে রাখতে পারে? তাই আমি ইচ্ছে করে এমন অগোছালো ঘরে তোমায় এনেছি। আমাদের শুরুটা অগোছালো দিয়ে শুরু করেছি, দুজনে মিলেই সবটা গুছিয়ে নিব বলে। এলোমেলো সব পরিপাটি করে সাজিয়ে রাখার দায়িত্ব শুধু তোমার নয়, আমারও। আমরা একে অপরের পরিপূরক। কেউ কখনোই কাউকে ছাড়া পূর্ণ হতে পারি না, আর পারবো না। তাই সেই মানুষটাকে যদি কেউ একটু ভেতর থেকে এলোমেলো করতে আসে, আমি তাকে আঘাত করতেও দ্বিতীয়বার ভাবব না। হ্যাঁ, যদি তুমি ভুল করো সেটা শুধরে দেওয়ার চেষ্টা যদি কেউ করে সেটা আলাদা, কিন্তু সেটাও তাকে করতে হবে শান্তভাবে, কারণ বুঝিয়ে পাগল ষাঁড়কে বশে আনা যায়, আর তুমি তো মানুষ। আর সব থেকে বড় কথা হচ্ছে, কেউ কি জানে রোজ তার একটা ফোন কলের অপেক্ষায় কেউ ছটফট করে, তার মুখে তুমি শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকে। নিজে ঠিক করে রাখা ডাক নামে তাকে বারবার অবদ্ধ মনটা ডাকতেই চাইছে। এই অধমের কপালে কবে সেই সুখের মুহূর্তটা আসবে সে কি সেটা বলতে পারবে? আমি লজ্জায় যেন মাটিতে মিশে যাই এমন অবস্থা আমার। আমি কোনো রকম মাথা নিচু করে উত্তর দিলাম, জানি না। তাহলে একটা ছোট্ট ভালোবাসা পরশ দেওয়ার অনুমতি দেওয়া হোক আমায়। এবারে কথায় আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। কোনো মতে ছুটে এলাম। কিছুটা পথ এসে পিছন ফিরে বললাম, কাল থেকে যখন তখন একটা ফোন যেতে পারে, সে যেন রিসিভ করে। তার ঠিক করে রাখা ডাক নাম ধরে সে আমায় ডাকতে পারে। আমি অনুমতি দিলাম। রইল বাকি তুমি আর ভালোবাসার ছোঁয়া। তোলা থাকুক কিছু আগামী দিনের জন্য, কারণ সবুরে মেওয়া ফলে। আমি আর দাঁড়াতে পারিনি, দৌড়ে চলে এসেছি। মানুষটা এমনভাবে লজ্জা দিতে পারে আমি জানতাম না। লজ্জা মুখে ফুটলেও মনের কথাও একটা ভালো লাগার সৃষ্টি হলো নতুন করে নতুনভাবে। তাহলে কি এভাবেই সুখে নীড় ধরা দিল আমায়? ঘন্টা দুই হয়েছে আমি আমাদের বাড়িতে এসেছি। অবশ্য আমি একা না, আবির আমার শাশুড়িও এসেছে, কারণ আগামীকাল আমার ভাইয়ের গায়ে হলুদ, পরশু বিয়ে। সব কিছু তো আগে থেকে ঠিক ছিল, শুধু আমার জন্য মন বেঁকে বসেছিল। যেহেতু আমার বিয়েটা হয়ে গেছে, তাই মায়ের আদরে বড় জামাই নিজের একমাত্র শালাবাবুর বিয়ের সব কিছু ঠিক করে ফেলল। মানুষটা আমায় সারপ্রাইজ দিতে কিছু বলেনি, ভাবা যায়?
সকালে যখন বলল আমাকে কিছুদিনের জন্য এ বাড়িতে আসার কথা, আমি জানতে চাইলে বলল দরকার আছে। ভেবেছিলাম হয়তো মায়ের শরীরটা খারাপ তাই, কিন্তু এখানে এসে তো দেখি উল্টোটা। তবুও আমি খুশি, আমার একা পালন করা দায়িত্বগুলোর ভার এত বছর পর কেউ নিজের কাঁধে তুলে নিয়েছে। আবিরের সাথে আমার সম্পর্কটা স্বাভাবিক স্বামী স্ত্রীর মতোই প্রায় হয়ে গেছে। অবশ্য একটু ফাঁকা এখনও রয়ে গেছে। আবির বলেছে সেটাও একসময় দূর হয়ে যাবে। তার কোনো অভিযোগ নেই আমার দূরে থাকা নিয়ে। তার কথা হলো, দুটো শরীর এক হলেই যে মানুষ দুটো এক হবে এমন না। তার থেকে ভালো আগে দুটো মন কাছাকাছি আসুক, তারপর না হয় শরীর। ভালোবাসা দিয়ে আগে বিশ্বাস ভরসা জয় করতে হয়, তারপর না হয় অন্য কিছু। কিন্তু কোথাও একটা ভয় আমার এখনও হয়। আমার এখনও মনে হয় সমাজের লোক আমাকে নিয়ে সামনে না হলেও পিছু হাসছে। আমি জানি সামনে এমন কিছু হলে আবির তাদের দাঁত ভেঙে দিতে সক্ষম, সেটা কোনো ঘুষি দিয়ে নয়, কথার জালে। এরকম অনেক মানুষকে আবির কথার জালে জব্দ করেছে। এই তো কিছুদিন আগের কথা, আমাদের পাশের ফ্ল্যাটের কাকিমা নুন ধার নিতে এসে এলেন। আমার শাশুড়ি মা সেটা দিল না, কিন্তু তিনি নুন নেওয়া রেখে আমার মুখের চামড়া টেনে বলল, বৌমা তোমার মুখের স্কিন তো অনেক খারাপ হয়ে গেছে, খসখস করছে ত্বক। আর হবেই না কেন, বয়স কি আর কম নাকি? একটু নিজের যত্ন নিও, বলা তো যায় না পুরুষ মানুষের মন কখন ঘুরে যায়। তাই বলি কি, আমার মেয়ে পার্লারে কাজ করে, তুমি চাইলে আমি ওকে বলে দিব, তুমি গিয়ে মাঝে মাঝে ফেসিয়াল করে এসো, এতে তোমার ত্বক জ্বলজ্বল করবে, স্বামীও নিজের আয়ত্তের মাঝে থাকবে। আবির বাড়িতেই ছিল। কোথা থেকে ঈগলের মতো এসে টুপ করে আমার গালে গাল ঘষে দিল। আমি তো আকাশ থেকে টুপ করে পড়ার মতো অবাক। কাকিমা তো হা করে তাকিয়ে রইল আমাদের দিকে। আবির ওনার ওই হা করা মুখ আরও হা করাতে আমাকে চুমু খেয়ে বসলো। এবার আর আমি বসে থাকতে পারলাম না, পড়ে যাই যাই একটা অবস্থা। আমাকে আবির ধরে কাকিকে বলল, কই কাকি, ওর স্কিন তো একদম ফ্রেশ, গালও ঘষে দিলাম, কোনো খসখস আওয়াজ হলো না। আপনি শুনেছেন? কই, আমি তো এত কাছ থেকে শুনতে পেলাম না। ফ্রিতে পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। আর নুন নেওয়া হলে মুখের হাঁটা বন্ধ করুন, মাছি ঢুকে যাবে তো। তখন দেখা যাবে মোনাকে পার্লারে নেওয়ার বদলে আপনাকে ডায়রিয়ার জন্য হাসপাতালে ভর্তি করাতে হলো আমাকে। আপনার ছেলে তো আপনার সাথে থাকে না, তাই সেই গুরু দায়িত্ব তো আমার কাঁধেই পড়বে। দেখুন কাকি, নতুন বিয়ে করেছি, এই মুহূর্তে এসব ঝামেলায় আমাকে জড়াবেন না। বুঝতেই পারছেন ব্যাপারটা কত সিরিয়াস।
আবিরের কথায় কাকি মুখ হা করে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি অবাক হয়ে চেয়ে রইলাম, আর আমার শাশুড়ি হেসে লুটোপুটি খাচ্ছে সোফায় বসে। আবিরও তার মাকে জড়িয়ে ধরে হেসে যাচ্ছে। আর বোকা আমি তখনও বোঝার চেষ্টা করছি আসলে কি হচ্ছে আর কি হলো। সেদিনের কথা ভাবলে আমি এখনও শিহরিত হই। মানুষটা লজ্জা শরমের বালাই নেই, কিভাবে কাকিমার সামনে গালে টুক করে চুমু খেয়ে বসলো। আল্লাহ তাহাকে দিয়ে কোনো বিশ্বাস নেই, যখন তখন কিছু ঘটিয়ে ফেলবে। এসব ভাবছি আর আনমনে হাসছি। কি গো আপু, কি ভেবে এভাবে হাসছো? হঠাৎ সোনালির কথা শুনে মুখ তুলে তাকালাম। ওকে বুকে জড়িয়ে নিতেই রূপালি চলে এলো। দুই বোনকে দেখে চোখের তৃষ্ণা মেটালাম। ভাই বোনের সম্পর্কটা এতটা নিখুঁতভাবে আল্লাহ তৈরি করেছেন, যার প্রশংসা সবাই করে। ওরা তিনজন আমার শরীরের একটা অংশ, যা ছাড়া আমি অচল। তারপর তিন বোন বিছানার কোণে বসলাম। বসে পড়তেই সোনালি আবারও প্রশ্ন করলো, কই আপু বললে না, তখন আনমনে হাসছিলে কেন? তেমন কিছু না, এমনি। আপু হাসছিল তাও আনমনে। সিরিয়াসলি সোনালি? হ্যাঁ সত্যি বলছি, আপু হাসছিল। সে হাসিতে আপুকে খুব সুন্দর লাগছিল। আপুকে হাসলে ঠিক রানীদের মতো লাগে, কিন্তু বোকা আপুটা আমাদের হাসতেই চায় না। ঠিক বলেছিস সোনালি। তা আপু বলো না, হাসছিলে কেন? আরে তেমন কিছু না। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। আমি ফোনটা ধরতেই ওরা আমার থেকে কেড়ে নিল ফোনটা। ফোনের স্ক্রিনে আবির নামটা জ্বলজ্বল করছে। কিন্তু না, ওরা আমায় ফোনটা রিসিভ করতে দিল না। না, ওরা রিসিভ করলো। এক সময় ফোনটা বাজতে বাজতেই কেটে গেল। ফোন কেটে যেতে রূপালী হেসে বলল, দুলাভাই তো ভাইয়ার ঘরে, এত কাছে থেকেও ফোন করছে, কি মিস করছে আপুকে ভাবতে পারিস সোনালি? হুম, সেটাই তো দেখছি। দূর, কি বলিস না তোরা। আমি ফোনটা কেড়ে নিয়ে ওদের ফেলে ঘর থেকে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিলাম। দরজার কাছে আসতেই আবির হুড়মুড় করে ঘরে ঢুকলো। আমাকে সামনে দেখে কোন দিক বিদিক না তাকিয়েই জড়িয়ে ধরল। কই থাকো বলো তো মন? তোমায় না দেখে আমার জান যায় যায়। তুমি জানো না সবার ভিড়ে আমার তোমার দরকার। ফোন দিলাম ধরলে না কেন? এই জন্যই তো আমায় ছুটে আসতে হলো। একটু আগে যে নাস্তাটা পাঠিয়েছি খেয়েছো সেটা? না মানে আসলে। আমি লজ্জায় কথা বলতে পারলাম না। খাটের কোণে ওরা দুই বোন বসা। আমাকে এভাবে দেখে কি ভাবছে হায় আল্লাহ। আর মানুষটা এমনভাবে জড়িয়ে ধরেছে আমি ছুটতে পারছি না।
না মানে ওরা দেখছে। কারা দেখছে? সোনালি রূপালি খাটের উপরে, মানে আমার পিছনে। কি? এই কথা বলেই আবির ছিটকে দূরে সরে গেল। পিছনে ওদের দেখে আবির নিজেও লজ্জা পেল। আসলে ও হয়তো ভাবতে পারেনি এমন কিছুর মুখোমুখি হবে। আমাদের এমন নাজেহাল অবস্থা দেখে সোনালি রূপালি বলে উঠল, বিশ্বাস করেন দুলাভাই, আমরা কিচ্ছু দেখিনি। কিরে রূপালি বল, আমরা কিছু দেখেছি? একদম হ্যাঁ, না মানে না, আমরা কিছু দেখিনি। শুধু মনে হলো চোখের সামনে কোনো রোমান্টিক মুভি দেখলাম, যেখানে নায়ক দৌড়ে এসে নায়িকাকে জড়িয়ে ধরল। কি সিন মাইরি, অসাধারণ, জীবনেও ভোলার নয়। শুধু একটু কিস করলেই সিনটা মাখো মাখো হয়ে যেত। বিশ্বাস করেন দুলাভাই, এটারই কমতি ছিল, বাকি সব ঠিকঠাক। তাই আর কি আমরা কিচ্ছু দেখিনি। যদি এখন কিস করেন তাহলে কিছু দেখতাম আর কি। এই কথা বলেই ওরা দুজন ভো দৌড়। আর আমি আর আবির বোকার মতো হা করে রইলাম। চলবে।